হ্যালো বন্ধুরা, আজকে খাবো যেটি সেটা দেখো, এই যে চাউ, আর এখানে আছে মোগলাই, এখানে তরকারি মোগলাই। আর আজকের খাওয়াটা দেখে নাও, চাওমিন চাওমিন মোগলাই। আর এখানে আছে আম, তিনখানা আমের দাম 80 টাকা। বুঝতে পারছি তাহলে কি খাবো, কিন্তু বড় বড় আছে আর আটা ভর্তি। দেখো আমগুলো সাইজ দেখো খালি কতটা বড় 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 বড়, আর কিন্তু খুব সেন্ট টু সেন্ট। আমরা আমের সময় আম খাওয়াবে না, তাই নিয়ে আসলো আজকে। আর শরীরটা আমার একটু খারাপ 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 আছে, তার জন্য বললাম আমি একটু ফল ফল খেতে পারি না, তো আম তো খাওয়াও আমের সময়, তাও আম তো বলছে 80 টাকা দাম নিয়েছে, বুঝেছো কত কত দাম, তাহলে বলছে তাহলে খাবো কি, এত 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 দাম। আর বাই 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 বাই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। Bye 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 bye.